আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ। আমি পিএইচডি কোর্সে অধ্যয়নরত আছি, department of plant pathology, Haji Mohammad Danesh science and technology university, Dinajpur. আমার পিএইচডি কোর্সের supervisor sir professor doctor Mohammad Mohidul Hasan sir, chairman department of plant pathology. তো আমার পিএইচডি গবেষণার আমার মেইন যে উদ্দেশ্য, কৃষকরা প্রচুর পরিমাণে রাসায়নিক সার কেমিক্যাল ব্যবহার করে। তো এই রাসায়নিক সার কেমিক্যাল থেকে তারা বায়ো ফাঞ্জাইসাইড ব্যবহার করে। তো এজন্যই আমরা আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বায়ো ফাঞ্জাইসাইড। তো আমরা বায়ো ফাঞ্জাইসাইড আমরা আমার গবেষণার উদ্দেশ্য কৃষকের মাঝে বায়ো ফাঞ্জাইসাইড পৌঁছায় দেওয়া। তো কৃষকের মাঝে বায়ো ফাঞ্জাইসাইড পৌঁছায় দেওয়ার জন্য আমি আমাদের প্লান্ট প্যাথোলজি ডিপার্টমেন্টের ল্যাবে আমরা সেখানে বায়ো ফাঞ্জাইসাইড তৈরি করেছি এবং বায়ো ফাঞ্জাইসাইড তৈরি করে আমরা মাঠ পর্যায়ে ব্যবহার করেছি। এখানে দেখা যাচ্ছে মাঠ পর্যায়ে আমাদের বায়ো আমাদের তৈরিকৃত যে বায়ো ফাঞ্জাইসাইড, সে বায়ো ফাঞ্জাইসাইড প্রয়োগ করার ফলে এখানে শাখা প্রশাখার এবং উচ্চতার গরদ অনেক বেশি। কিন্তু এটা দেখা যাচ্ছে বাজারে তৈরিকৃত বায়ো একটা বায়ো ফাঞ্জাইসাইড, কিন্তু এটার থেকে আমাদের অনেক গ্রোথ বেশি এবং উচ্চতাও অনেক বেশি এবং রোগ পোকামাকড়ের আক্রমণের পরিমাণও অনেক কম। এবং আমরা আশা রাখতেছি আমাদের তৈরিকৃত যে বায়ো ফাঞ্জাইসাইড এই মাঠে ব্যবহার করা হয়েছে, এখানে আমাদের বেশ কিছু ট্রিটমেন্ট কম্বিনেশন করা হয়েছে। এখানে বাজারের বায়ো ফাঞ্জাইসাইড, বাজারের কেমিক্যাল এবং কৃষক ভাইরা যেভাবে চাষাবাদ করে সেভাবে এখানে মাঠ পর্যায়ে এখানে ব্যবহার করেছে। তো এখান থেকে আমরা ফলাফল পাচ্ছি আমাদের তৈরিকৃত যে বায়ো ফাঞ্জাইসাইড, আমাদের তৈরিকৃত বায়ো ফাঞ্জাইসাইডের শাখা প্রশাখা গ্রোথ উচ্চতা অনেক বেশি এবং রোগ পোকামাকড়ের আক্রমণও অন্যগুলোর তুলনায় অনেক কম। সুতরাং আমি আশা রাখতেছি আমাদের তৈরিকৃত বায়ো ফাঞ্জাইসাইড আমরা এখান থেকে আরও ফুল এবং ফল যে প্রোডাকশান সেটাও বেশি হবে এবং আমাদের যে রিসার্চের গবেষণার যে উদ্দেশ্য কৃষকের মাঝে আমাদের বায়ো ফাঞ্জাইসাইড উঠায় দেওয়া, তো আমরাও সেটা আশাবাদী আমরা খুব দ্রুত আমরা কৃষকের মাঝে আমাদের বায়ো ফাঞ্জাইসাইডটা পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এটা কতদিন হলো বয়স?
এটা চারার বয়স আজকে ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন।
জি।
আচ্ছা, এখন এটা তো আপনাদের তৈরি, আপনারা মানে যে অনুজীব সারটা এখানে ব্যবহার করছেন, আর এটাতে কি এটাতে কি ব্যবহার করছেন?
জি, এটাতে ব্যবহার করছি বাজারের যে কেমিক্যালটা,
অর্থাৎ প্রচলিতভাবে যে রাসায়নিক যেভাবে আবাদ করে সে সেইভাবে এটা দিচ্ছেন।
রাসায়নিক যেভাবে আবাদ করে সেভাবে সেভাবে এটা করা। আর এটা হচ্ছে আমাদের তৈরিকৃত বায়ো ফাঞ্জাইসাইড এবং এগুলো আমাদের তৈরি বায়ো ফাঞ্জাইসাইড।
আর এই এটাতে কি ইউজ করা আছে?
এটাতে ইউজ করা হচ্ছে যে কৃষক ভাইরা যেভাবে মাসের চাষাবাদ করে যেভাবে, সেভাবেই আর কি এটা প্রস্তুত করা।
তার মানে যেগুলো বড় বড় গাছ দেখা যাচ্ছে এবং অনেক সতেজ, অনেক শাখা প্রশাখা, সেগুলো সব আপনাদের যে তৈরিকৃত অণুজীব সার সেইভাবে।
হ্যাঁ, সেগুলো আমাদের তৈরিতে অনুসাব দিয়ে
জি জি, আপনাদের তো যথেষ্ট দেখা যাচ্ছে ফুলও আস আসতেছে, হয়তো দু চার দিনের ভিতরে এই ফুলগুলি ফোটা শুরু করবে।
যে ফুল আসা শুরু হয়েছে। জি জি, আমাদেরগুলোতে অলরেডি আর্লি তাড়াতাড়ি ফুল আসতেছে অন্যগুলোর তুলনায়। অন্য যে প্রোডাক্টগুলো আছে সেখানে দেখা যাচ্ছে এখনও ফুল আসা শুরু হয় নাই, কিন্তু আমাদের তৈরিকৃত যে বায়ো ফাঙ্গিসাইডের যে টমেটোর যে বেডগুলো সেখানে অলরেডি ফুল আসাও শুরু হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, এটা মানে খুবই ভালো, আমার আমার চোখে দেখা যাচ্ছে খুবই ভালো। মানুষকে মানে সে বিশ্বাস করা না মুশকিল যে একই সাথে সব গাছগুলি লাগানো হয়েছে, যে রাসায়নিকের তুলনায় যে এটার মানে এত সুন্দর হয়েছে।
হ্যাঁ
আপনারা যদি মানে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে সার দিয়ে তৈরি সার, যে সেই সার দিয়ে কত সুন্দর গাছগুলি হয়েছে।
জি, আমাদের তৈরিকৃত
আর এই যে প্রচলিত পদ্ধতির আপনারা দেখেন, একই সময় লাগানো, একই চারা, একই চারা, এটার গ্রোথ কতটুকু, আর এই গাছটার গ্রোথ দেখেন, এখানকার গ্রোথ দেখেন, গাছটার স্বাস্থ্য কত ভালো। তা আলহামদুলিল্লাহ আমরা কৃষকরা যদি মানে চেষ্টা করি, মনের ইচ্ছাটা শুধু করি যে আমরা রাসায়নিক মুক্ত চাষবাস করব, ইনশাল্লাহ এখন সব রকমের জিনিস পাওয়া যায় রাসায়নিক মুক্ত চাষ করার জন্য, শুধু মনের ইচ্ছাটা লাগবে এবং ফলনও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো পাবো।
পুরো।
আর সব থেকে বড় পাওয়া হবে নিরাপদ ফসল, যেটা খেলে পরে আমাদের স্বাস্থ্যের যে পুষ্টির ঘাটতি আছে সেটা পূরণ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আমরা বড় বড় রোগের যে এখন আক্রান্ত হচ্ছি, ধরেন যে ডায়াবেটিস, কিডনির রোগ, হার্টের রোগ, আলহামদুলিল্লাহ আল্লাহ চাহে তো আমাদের খাবারটা যদি নিরাপদ হয় তাহলে আমরা এইসব রোগ থেকে আল্লাহর অশেষ রহমতে হয়তো মুক্তি পাবো এবং আমাদের রোগ কম হবে, বাচ্চারা মেধাবী হবে। বাচ্চাদের যে এখন বিভিন্ন রোগ দেখা যাচ্ছে সেগুলোও ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে হয়তো আর হবে না। তাই আমার সবার প্রতি অনুরোধ থাকবে, আসুন আমরা অন্তত নিজেদের যে পুষ্টির বাগানটা আছে, বাড়ির আশেপাশে যে সবজির বাগানগুলি আছে, আমরা সবজি যেটা করি নিজেদের পরিবারের চাহিদা পূরণ করার জন্য, সেখানে আমরা রাসায়নিক মুক্ত চাষ করি। সব রকমের সবজি কিন্তু রাসায়নিক মুক্তভাবে করা যাবে। তো আপনাদের আপনারা দেখেন, দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেন যে আগামী যে সবজির বাগানটা করবেন সেটাই আপনারা রাসায়নিক মুক্ত করেন, ইনশাল্লাহ ফলনও যথেষ্ট ভালো পাবেন এবং সবচেয়ে বড় পাওয়া হবে নিরাপদ আপনি ফল ফসল পাইলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।